30 তারিখে।
পয়েন্টে আছে, ওই জন্য ওরা ও মুন্নার হিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে BD carrom 8723 ও BD carrom কর্তৃক ৮ দলীয় সিঙ্গেল টুর্নামেন্ট খেলা শুরু হবে। আমাদের প্রথম ম্যাচের খেলা অনুষ্ঠিত হবে এখন, মুন্না ভার্সেস শুভ। আমরা খেলা এই মুহূর্তে উদ্বোধন করে দিলাম,
কত ছিল?
এখন শুরু করতে পারো মুন্না প্লাস শুভ।
সামনে থাকবি, দাগের সামনে।
টস চলছে,
তুমি পাই
মুন্না পেয়ে গেল হিটের চান্স।
ডাক্তারগুলো খেয়াল করো না, আমরা ডাক্তার নাই না।
হিট করলো মুন্না, বাট হচ্ছে কালো গুটি গেছে, শুভর চান্স। সুন্দর শট, সুন্দর সুন্দর মার। এই মুহূর্তে আমাদের মাঝে সালাম মাস্টার হাজির হয়েছে। সুন্দর রেডের চান্স ছিল কিন্তু মিস হয়ে গেল, ব্যাড লাক। এবার মুন্নার চান্স।
সিঙ্গেল এবার কি সিঙ্গেলই চলবে নাকি?
আমার আর তোমার খেলা
লাইভ চলছে আবার।
ইয়ে নাই, লাইভ।
কি শব্দ! এই শব্দটি যদি মাথা এত পাতলা হয়, এই যে ফ্যানের
কথা বলো, লাইভ চলছে তো, কথা বলো
সেই
9টি পয়েন্ট পেয়ে গেল।
9টি পয়েন্ট পেয়ে গেল মুন্না সাহেব।
এটা কলির মতন লাগছে নাকি? মায়ের খাই কলি নাকি?
মুন্না
এই লেভেল ঘুমা, তুই ওটাতে উঠতে 10টা বাজে।
দেখা যাক আমাদের টপ প্লেয়ার বোর্ডটি ক্লিয়ার করতে পারে কিনা। অত্যন্ত সুন্দর একটা শট দিল। রেডটি সে খেলার চেষ্টা করছে, অনেক ক্রিটিক্যাল একটা পজিশনে আছে রেডটি। অসাধারণ অসাধারণ একটি খেলা করলো টপ প্লেয়ার, আমাদের টপ প্লেয়ার সুন্দরভাবে খেলাটি করছেন কনফিডেন্সের সাথে। ও ব্যাড লাক, একটু স্লো হওয়ার কারণে গুটিটি অবশ্য বড়িকে বেঁধে গেল। এবারে মুন্নার হাতে স্ট্রাইকটি, মুন্না সাহেব অবশ্যই বোর্ডটি ক্লিয়ার করবে ইনশাল্লাহ। দেখা যাক কি করে। তার অসাধারণ খেলা, প্রতিভাবান খেলা। ও গুড, খুব ভালো খেলা দেখায় মুন্না।
কি খেলা করে? খেলা বলে চলছে, খেলা করে। ধারাভাষ্যকারের চেঞ্জ, শুভর খেলার চেষ্টা, সুন্দর শট।
আপনি ওই সরে যান, ভিডিও ভিডিও পরে দেখা যাবে না।
সিঙ্গেল, সুন্দর শট, ব্যাস খেলার চেষ্টা। ও সুন্দর শট ছিল, সুন্দর মাছ ছিল, বাট মিস গেছে। মুন্না পয়েন্টটা হারাই ফেললো।
তাহলে তো এখনো নেই নি। হ্যাঁ,
এটা নেক্সট উইকে
নেক্সট উইক ডেট আজকে কি নভেম্বরে না
30 তারিখে
অক্টোবর? হঠাৎ হলে গুটে
এই ম্যাচের।
নিয়ে করে মানুষ
মুন্নার হিট ছিল কিন্তু কোনো গুটি যায় না। শুভর খেলার চেষ্টা, ও
যায়নি, এই আম্মা দিলে হবে না।
একটা জোরে মাছ ছিল কিন্তু ব্যাড লাক, কোনো গুটি যায় নাই।
ময়লা থেকে যদি ভালো কিছু হয় ময়লা।
সুন্দর শট,
খেলাও খুবই হয়।
সুন্দর মিস হয়েছে,
পরে কি লাগে? খাওয়া জায়গায় লাগে।
সুন্দর শট, বাহ সুন্দর শট। তো এই হচ্ছে টপ প্লেয়ারের খেলা। কঠিন কঠিন গুটি দিয়ে দিচ্ছে, টানের চেষ্টা, দেখা যাক কি হয়। বাহ সুন্দর টান ছিল।
খুব বুদ্ধির সাথে খেলা হচ্ছে।
চাবির চেষ্টা নিচ্ছে কিন্তু লাগি নাই,
জাম্প।
মিস হয়ে গেল। লাল খেলার চেষ্টা করবে শুভ, দেখা যাক কি হয়, বাট মিস হয়ে গেল।
এইবার লস হয়ে গেল, ট্যাপ লেগে গেছে। আমি মাছ চাইছিলাম বের করে
বন্ধুরা একটা ভালো খেলার
লেগে গেছে একদম।
ক্লিয়ার হয়ে গেল। বোর্ড চাচান ক্লিয়ারের চেষ্টা,
এবার একটা ঘুরে
কোনো গুটি যায় নাই এটা।
লাগিয়েছিল কিন্তু গুটি যায়নি, গুটি গেলে খেলা হতো।
বাহ সুন্দর শট,
না তো খেলা বেরো গেছে।
বাহ সুন্দর সুন্দর মার,
ওরে খেলা, সেই খেলা।
বাহ।
হ্যাঁ কারো কাছে নাই, বস কি করে?
আমি লাইট আনতে খেয়াল নাই।
এই
বাহ সুন্দর মারার চেষ্টা ছিল, গুটি যায় নাই।
অ্যাঙ্গেলটা কাটিয়ে এই করে
এবার শুভর হাত, বাহ রিং করলো,
তোমার তো পয়েন্ট
সুন্দর মার, ক্লিয়ারের চেষ্টা,
একটা।
কালকে আসবেন? কালকে আসলে
হিট ছিল বাট তেমন ভালো খেলো।
শিওর যদি আসেন তাহলে সেই খেলা, আর যদি না আসতে পারেন তাহলে আর কি করার, কিছু করার নেই, বুঝতে পারছেন নাকি বস?
সুন্দর মাছ ছিল কিন্তু মিস হয়েছে। শুভর খেলার চেষ্টা, ব্যাস খেলছে। বাহ
যেমনি মারে ছিল একটু জোরে মারবে, সেট বলে আসতে পারে, সেট একটু জোরে মারবে।
বাহ,
লাল কালার
ভালো মাছ ছিল কিন্তু রিং হয়ে গেছে। হ্যাঁ ক্লিয়ার ছিল,
বাড়ি হয়েছে তো, বাড়ি হয় গতি হয়ে গেছে।
সুন্দর শট, মিস হয়ে গেল। 26 আর শুভ 6। রিপন সে খাতা আনতে গেল, আর কোনো তো খোঁজই নেই। হ্যাঁ, কার সাথে খেলা তোমার? হ্যাঁ, চিন্তা করে তোমার বন্ধুর ভাই, দেখো দোস্তর ভাই,
সোহেল এরকম।
এটাই আছে জিনিস, মনে সাহস থাকতে হবে। আরে হারবো সমস্যা কি?
আমার উত্তম দাস
খালা আমি একটু বক্তব্য দেব। তাই
ওই জন্য ওরা সবাই চলে আসে দোকান থেকে।
না একটু দল বাঁধিয়ে এরকম একটা কথা না।
আমার সাথে খুব হিটে আমার হেভি হিট হয়।
টপ প্লেয়ারের হিট ছিল, কিন্তু হিটে গুটি যায়নি, দুঃখজনক।
আমার কি কত নিল?
চলো
ওটা কিসের জন্য?
সুন্দর একটা শট, অসাধারণ
হ্যালো
খেলছে মুন্না। দেখা যাক রেড কভারটি হয় কিনা। ও অসাধারণভাবে সে রেডটি কভার দিয়ে দিল।
আছেই এখনো।
মুন্নার হাতে স্ট্রাইক মানে সে ক্লিয়ারের চেষ্টা নাই, তার মারগুলো খুবই সুন্দর। ও
টুর্নামেন্ট হচ্ছে,
সেই
বুঝছিস? দু একজন ভালো হয়ে যাচ্ছে, আবার কয়টা নতুন ওই খেলাতে হয়। তারপর আবার নিজেরাই ছেলেপেলে কয়েকজন ছিল, এবার বললো যে পিকনিক করবো। বিভিন্ন এবারে ঝুঁকি করলে কত 200 টাকা মেলা টাকা হয়ে যাবে। এগুলো তাই ভালো লাগবে না, ওই মধ্যে পেলে আর খেলা টেলা বন্ধ। মানে তাছাড়া আমরা চলিনি কিছু না।
টান।
হ্যাঁ, আমার কথা আমার এই বোর্ডে না সে সমস্যা কথা আমার।
ও কঠিন একটা মার দিল। দেখা যায় গুটিটি শেষ চান্স, শেষ গুটি।
ভালো মাছ,
খুব ভালো মার, ভালো মার, সুন্দর খেলা করছে সেই টপ প্লেয়ার।
প্রতিপক্ষকে ঘায়েল করা মার।
সুন্দর একটা খেলা, খুব চিন্তা ভাবনা করে খেলছেন তিনি, অত্যন্ত সুন্দরভাবে খেলাটি করছেন। অসাম নিখুঁত শট।
তবু তো ভালো খেলছে।
এখানে কেউ কারো ছেড়ে দিচ্ছে না। মুন্না অপোজিটিভ টপ প্লেয়ার, অসাধারণ, কিন্তু গুটিটি যায়নি। যাই হোক, আরেকটু গেম পয়েন্ট আছে। আহা, হিটে গুটি যায়নি। তো সুন্দর একটা হিট হয়েছিল।
আমার না কাছে কি আজকে লাগিয়ে আজ কই মারি তো আই মার হয়।
টপ প্লেয়ার খেলা করছে, সে খেলছে হলুদ গুটি।
তাহলে একটু পজিশন ভালো।
দেখা যাক ক্লিয়ারের চেষ্টা, ক্লিয়ার করতে পারে কিনা। খুব চিন্তা ভাবনা করে খেলা করছে, অত্যন্ত ভালো খেলে থাকে সে। মার নেওয়ার চেষ্টা, ও অসাধারণ, অসাধারণ, কিন্তু আসলে গুটি যায়নি। ব্যাড লাক, গুটি গেলে অবশ্যই তার মনে হচ্ছে ক্লিয়ারের একটা চেষ্টা ছিল।
এই গুড়ে গেলেও তো খেলা করে দিতাম। ঠিক আছে।
এখন আমাদের মুন্না, দেখা যাক সে কি করে। সুন্দরভাবে একটি গুটি খেলে দিল, রেড খেলার চেষ্টা করছে, সুন্দরভাবে রেডটিও সে খেলে দিল। পরবর্তীতে রেডটি কভার দিতে পারে কিনা দেখা যাক। আসলে তার হাতে স্ট্রাইক মানে মিস খুবই কম। অত্যন্ত বিচক্ষণ প্লেয়ার সে, আমাদের টপ প্লেয়ার।
অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন।
ও গুটিটি আসলে যায় নাই, মাঠটা খুব ভালো ছিল।
টাফ আছে এখন।
অল্টার হলো আমাদের সে মুন্নার গুটিটি। দেখা যাচ্ছে টপ প্লেয়ার এই মুহূর্তে ক্লিয়ার করার চেষ্টা, কিন্তু ক্লিয়ার।
চায়নাতে চোখ কিনবি, চায়না তোমার চায়নার নাগাদ চোখ হবি নি।
ও সুন্দর হিট, একটা সুন্দর হিট, সাদা গেছে, হ্যাঁ সাদা গেছে, সুন্দর একটা হিট,
হলুদ গেছে, একটা গেছে, হিট দারুণ হিট হয়।
সুন্দরভাবে খেলাটি করছে সে। ও খুব দারুণ, অত্যন্ত বুদ্ধির সাথে আস্তে আস্তে ভেবে চিন্তে সে খেলা করছে যেন মিস না হয়। যেহেতু গেম পয়েন্টে আছে, একটু চেষ্টা করলে হয়তো গেমটি হয়েও যেতে পারে।
অনেক চিন্তা ভাবনার বিষয় আছে। সুন্দরভাবে গুটিটি দিয়ে দিল। টান নেওয়ার চেষ্টা কিন্তু ব্যর্থ।
খেলুক মুন্না, খেলুক, ও ক্লিয়ার খেললে খেলুক।
স্ট্রাইকটি মুন্নার হাতে চলে আসলো। দেখা যাক মুন্না কি করে। সাধারণ
এটা ইজি হ্যাঁ, ইজি খেলতে, ইজি খেলতে যায় তো মেয়ে এই জায়গা তো গুটি যায়, এ দাঁড়া,
গুটি আসলে একটু
ধরাইছে, কাঠি ধরাই।
ইজি খেলতে যায় তো মেয়ে
থার্ড পকেট দেওয়ার চিন্তা ভাবনা করছে গুটিটি। অসাধারণ একটি শট,
চলে যাতে ভালোই গেল। আমি আগে ফরমাল গেম নাকি
অসাধারণ একটি শট দিল আমাদের টপ প্লেয়ার।
এটা লাগলে লাভ
না লাগেই ভালো হয়,
খেলার ই হয়
ওরে
হ্যাঁ,
না লেগেই ভালো হয়, চলে গেল।
বাহ, একদম
এইটা না গেলে গেম খেলার রিস্ক মানে বিশাল
এটা বোঝা যাচ্ছে মুন্নার good luck.
Hit নাই ভাই, হইতো
Game save, game save.
বলে রেখাটা ভালো
লাল খেয়েই পাইছি গেছে 25।
এটা এবার
মুন্নার হিট,
যা
অসাধারণ একটি হিট হয়েছে অবশ্যই, অনেক অনেক সুন্দর। অত্যন্ত বুদ্ধির সাথে খেলাটি করতে হবে।
লাল খেললে কেন খেলতে আর
একটুখানি এলোমেলো হলেই ভুলের মাসুলটা অবশ্যই দিতে হবে।
সুন্দর সালাম মাস্টার।
অসাধারণ শটটি করে দেখালো।
তবে ক্লিয়ার তবে কাছে সবচেয়ে গ্রিন গাছ
এই জায়গাটা আমার ঘুরে যায় না।
ওই হলুদ পাই কি স্টেক বসাও।
না
বাইরে থেকে কোনো কথা বলা যাবে না,
আপনি পকেটে সাইডে ওই পাশে দাঁড়ান,
বাইরে থেকে কথা বলা যাবে না, তাদের খেলতে দেন। এখানে দুজনই ভালো খেলে, পরামর্শ তাদের দেওয়া উচিত না।
খুব সুন্দরভাবে রেডটি পকেট করলো, অত্যন্ত কঠিন একটা গুটি, অসাধারণ। ওকে, মুন্নার হাতে স্ট্রাইক থাকা মানেই একটা ভয়ঙ্কর রূপ বা চিত্র দেখা। অসাধারণ, অসাধারণ একটি গুটি দিল। এই মুহূর্তে গেম হয়ে গেল, আমাদের মুন্না গেমটি দিয়ে দিল।
বেঁচে গেছে।
অবশ্যই অনেক।